ফুটবল খেলা দেখা হারাম। ফুটবল খেলা যারা দেখতে যায় কবিরা গুনাহ করল। সমস্ত জায়গায় ফুটবল খেলার আয়োজন হয়েছে, রাজ্যব্যাপী বিভিন্ন জায়গায় ফুটবল খেলা। হে যুবক, তোমাকে মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ সব শুনে, আল্লাহ সব দেখে, আল্লাহ পাক সব শুনতে পান, সব দেখতে পান। পরহেজগারিতা অবলম্বন করে আল্লাহর ভয় করে নিজেকে অপরাধ থেকে সরিয়ে আনো, এরই নাম হলো তাকওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। অপরাধ থেকে নিজেকে সরিয়ে আনার নামই হলো তাকওয়া। তাকওয়া অন্য কিছু না, তাকওয়া অন্তরে ভয় জন্মানো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত লুকমানকে শুধু এই ভালোবাসা, এই মহাব্বত, এই ভালোবাসা আল্লাহকে ভয় করার জন্য মানুষ কত অন্যায় করবে, দুনিয়ার মানুষ কত অপরাধ কাজে যাবে, কত অন্যায় কাজে যাবে, কত নোংরা কাজে যাবে, দুনিয়ার মানুষ যা ইচ্ছা তাই করবে, মানুষেরা তার সুবিধা মতো সে চলবে তার মনের খুশি মানাবার জন্যে। বর্তমানে আমাদের রাজ্যে আপনি তাকিয়ে দেখুন, এই রাজ্যে সমস্ত জায়গায় ফুটবল খেলা হচ্ছে না হয় না? সমস্ত জায়গায় ফুটবল খেলার আয়োজন হয়েছে, রাজ্যব্যাপী বিভিন্ন জায়গায় ফুটবল খেলা। হে যুবক, তোমাকে মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ সব শুনে, আল্লাহ সব দেখে, আল্লাহ পাক সব শুনতে পান, সব দেখতে পান। তুমি ফুটবল খেলার ময়দানে গেলে আল্লাহ সেই দিন তোমাকে দেখতে পাবে কি পাবে না? জোরে বলেন। ফুটবল খেলা শরিয়াতের দৃষ্টিতে ফতোয়ার কেতাবে লেখা রয়েছে, আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া আমিনিয়াতে লিখে দিয়েছেন ফুটবল খেলাকে হারাম। ফুটবল খেলা কি? ফুটবল খেলা হারাম, ফুটবল খেলা দেখা হারাম। ফুটবল খেলা যারা দেখতে যায় কবিরা গুনাহ করল। কথাটা বলেছেন কে? ফতোয়ার কেতাবে এসেছে। এই খেলাগুলো কেন হারাম হয়ে গেল? এই খেলাতে জুয়া হয়, এই খেলাতে অপরাধ হয়, এই খেলাতে মানুষের সতর ঢাকা থাকে না, সতর ঢাকা থাকে না, সতর ঢাকা থাকে, সতর ছেলেরা যখন হাফ প্যান্ট পরে ফুটবলের ময়দানে যায়, সতর কি ঢাকা থাকে না খোলা থাকে? সতর ঢাকাটা কি ফরজ। তা সতর কেউ যদি খুলে রাখে, দেখা তো হারাম, কারোর সতর দেখা হারাম। তাহলে ফুটবল খেলা দেখা কি? জোরে বলেন, জোরে বলেন। রাজ্যে বিভিন্ন জায়গায় সব হচ্ছে না হয় না? হচ্ছে। এই ফুটবল খেলা হবে ময়দানে, হাজার হাজার ছেলেরা যাবে, হাজার হাজার মানুষ যাবে, মায়েরা যাবে, বোনেরা যাবে, কিন্তু আপনি যাবেন না, আপনি ফিরে চলে আসবেন, আপনি দেখবেন না। আল্লাহ পাক নবী বললেন এর নাম তাকওয়া। এই নাম তাকওয়া, আল্লাহকে ভয় করেছেন আপনি। আল্লাহর ভয় করার জন্য আল্লাহ পাক আপনাকে মর্যাদাপূর্ণ করবেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা দিলেন হযরতে লোকমানকে। লোকমান সে সময় তিনি ছাগল চড়াতে যান। এক তারিখে ময়দানে একদল মানুষ জিজ্ঞাসা করলেন, লোকমান কি এমন তোমার জীবনের আমল? বললেন, আমার জীবনের আমল কোন এক, আমার জীবনের আমল, আমার জীবনের সব থেকে বড় আমল হলো আমার জবানকে আমি ঠিক করে নিয়েছি, আর আমার জীবনে আমি কম কথা বলি, চোখটাকে আমি সংবরণ করি, আমি চোখটা যেখানে সেখানে লাগিয়ে দিই না। আল্লাহ পাক আমার পছন্দ করেছেন। হযরতে লোকমান হাকিমের আলোচনা এত সুন্দর হয়, লোকেরা খবর পাঠিয়ে দিলেন তার মনিবের কাছে, মনিব শোনো, তোমার দাস এই যে হাবশি গোলাম লোকমান, সে এত সুন্দর কথা বলে। মিনাল বায়ানি সিহরুন, মানুষের কথা তো জাদুর মতো জানেন। ইন্না মিনাল বায়ানি লা সিহরুন, মানুষের জবানের কথা জাদুর মতো কাজে লাগে। তো লোকমান এত হিকমতধারী, এত সুন্দর কথা বলে, লোকমানের কথাতে হাজার হাজার মানুষ চাতক পাখির মতো তাকিয়ে থাকে। আপনি কি খবর রাখেন আপনার বাড়ির গোলাপ? বললেন, না, আমার তো খবর নাই, আমি তো জানি না, এমন ঘটনা তো আমার কোনো জানা নাই। হযরতে লোকমানকে ডাকলেন, সাইয়্যিদেনা লোকমানকে ডেকে বললেন, শোনো, তুমি নাকি খুব বুদ্ধিমত্তা, খুব বুদ্ধিমান তুমি, তোমার বুদ্ধির আমার একটু পরিচয় দিতে হবে। শোনো, আমার যে ছাগল আছে, একটা ছাগল জবাই করে নাও। এই ছাগল জবাই করে ছাগল থেকে যেটা উৎকৃষ্ট, ছাগল থেকে দুটো উৎকৃষ্ট খাবার, দুটো উৎকৃষ্ট বস্তু তুমি ছাগলের মধ্য দিয়ে আনো, উৎকৃষ্ট দুটো বস্তু ছাগল থেকে আনো। সাইয়্যিদেনা হযরত লোকমান আলাইহিস সালাম চলে গিয়ে ছাগল জবাই করেছেন। ছাগল জবাই করে ছাগল থেকে দুটো উৎকৃষ্ট জিনিস আনলেন। একটার নাম জিহ্বা, আরেকটির নাম কল। একটার নাম কি বললাম, আর দ্বিতীয় নাম বললাম কি দোস্ত? হ্যাঁ কি? হ্যাঁ, কলব, কলব, কলব আর জিহ্বা। এই জীব আর কলব, এই দুটো জিনিস এনে দিয়েছে। সাইয়েদেনা হযরতে লোকমানকে আবার বললেন, তুমি যে আমার কাছে দুটো জিনিস আনলে এটা উৎকৃষ্ট বলে, ভালো বলে, আবার আর একটি ছাগল জবাই করো, আবার তোমার পছন্দ মতো একটি ছাগল জবাই করে ওই ছাগল থেকে যেটা সব থেকে নিকৃষ্ট সেই দুটো জিনিস আনো। সাইয়েদেনা হযরত লুকমান আলাইহিস সালাম চলে গেলেন। তিনি তানার পছন্দ মতো একটা ছাগল নিলেন, পছন্দ মতো একটা ছাগল নিয়ে জবাই করলেন। বাবা জবাই করে আর জিভ কেটে নিলেন, জিভ কেটে ওই কলটাও নিয়ে দুটো জিনিস নিয়ে চলে আসলেন। এনে বাদশার দরবারে দিলেন, মনিবের দরবারে দিয়েছেন। মনিব তো রেগে আগুন, বললেন, মনিব মালিক, আপনি তো আমার ভৎসনা দিচ্ছেন, আপনি আমাকে ভৎসনা করবেন না, আপনি আমাকে ভৎসনা দেবেন না। তোমাকে আমি ভেবেছিলাম তুমি বড় বুদ্ধিমত্তা, লোকে তোমার সম্পর্কে বলল তুমি অনেক বড় জ্ঞানী, তুমি অনেক বড় বুদ্ধিমান, কিন্তু তোমাকে আমি কাজ দিলাম ছাগলের উৎকৃষ্ট খাবার আনার জন্যে, তুমি এনেছো প্রথম জিহ্বা এনেছো, তারপরে এই এনেছো তোমার ছাগলের কলটা এনেছো, দ্বিতীয় নাম্বারে খারাপ বস্তু হিসাবে সেই একই জিনিস এনেছো। তাহলে এটা কেমন হলো? ভালো যা খারাপ তাই, এটা কেমন হলো? সাইয়েদেনা হযরত লুকমান আলাইহিস সালাম বললেন, ও আমার মালিক, আমি দুটো জিনিস আপনার কাছে এনে দিয়েছি, কেন জানেন? এই দুটো জিনিস উৎকৃষ্ট, আবার এই দুটো জিনিস নিকৃষ্ট। যদি কারোর জিহ্বাটা ভালো থাকে তার সব ভালো থাকবে, যদি কারোর কল ভালো থাকে তার সব ভালো থাকবে, যদি কারোর জিহ্বা খারাপ হয়ে যায় তার সব খারাপ হয়ে যাবে, যদি তার কল খারাপ হয়ে যায় তার সব খারাপ হয়ে যাবে। যার জিহ্বা খারাপ হয়ে যাবে, জিহ্বাতে গালি দেবে, জিহ্বাতে কটু কথা বলবে, জিহ্বাতে পরের সমালোচনা করবে, জিহ্বাতে মানুষের বিরুদ্ধে চক্রান্ত করার কথা বলবে। এই জিহ্বাতে কত না কথা হয়, কত না কাজ হয়। এই জিহ্বাতে মানুষ নোংরা পথে চলে যায়, জিহ্বাতে সব কিছু হয়ে যায়। জিহ্বা মানুষের সব থেকে বড় সম্পদ। জিহ্বা যখন নোংরা পথে চলে যায়, জিহ্বায় যখন গালি ভরে যায়, জিহ্বায় যখন নোংরা ভরে যায়, জিহ্বা যখন সর্বদা গান বাজনায় ভরে ওঠে, তখন ওই জিহ্বা খারাপ হয়ে যায়, সেই সময় ওর অন্তর খারাপ হয়ে যায়। যার অন্তর খারাপ হয়ে যায় তার আর কোনো মূল্য থাকে না। তাই যার জিহ্বা ভালো থাকে তার সব কিছু মূল্য থাকে। সেজন্যেই ভালোর জন্যে জিহ্বা এনেছি, আর কলব এনেছি খারাপের জন্যে তোমার জিহ্বার কলবেই এনে দিয়েছি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এই দুটো সম্পদ সাইয়্যিদেনা হযরত লোকমান আলাইহিস সালামের হিকমা দিয়ে এ কথা বোঝা গেল। আল্লাহ পাকের মাহবুব বান্দা সাইয়্যিদেনা হযরত লোকমান আলাইহিস সালামের এই কর্মগুলি, তার তাকওয়া, তার পরহেজগারিতা আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়ে গেছে। তাই সেই পছন্দনীয় হওয়ার কারণে তার সম্পর্কে আল্লাহ পাক কোরআন নাজিল করে দিলেন। উম্মতে মুহাম্মাদির কাছে আল্লাহ পাক বললেন, ও উম্মতে মুহাম্মাদিরা, ওই কিতদাস গোলাম কুৎসিত কালো জিহ্বাটা বড় মোটা, পা দুটি ফাটা, কালো কুৎসিত, দেখতে খারাপ, মানুষ একবার দেখলে পছন্দ করে না, সেই রকম একজন মানুষকে আমি আল্লাহ আমার কাছে এত পছন্দনীয়, আমার কাছে এত পছন্দনীয় হয়ে গিয়েছে, আমি আল্লাহ তো তাদের পছন্দ করি। অর্থশালী হলে আমার কাছে পছন্দনীয় নয়, টাকাশালী হলে আমার কাছে পছন্দনীয় নয়, বাদশাহ হলে আমার কাছে পছন্দনীয় নয়, আমার কাছে পছন্দের মানুষ অন্য কেহ নয়, আমার কাছে পছন্দ। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন আও উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে প্রিয় বান্দা তারাই। রব্বুল আলামিন বলেন, হে মানুষ জাতি, আমি তোমাদেরকে এক পুরুষ এক নারী থেকে সৃষ্টি করেছি, তোমাদেরকে ভাগ ভাগ করেছি, বিভিন্ন বংশে ভাগ করেছি। তাকিয়ে দেখো কারো কালো বানিয়েছি, কারো পরিষ্কার করেছি, তাকিয়ে দেখো কারো সুন্দর করেছি, কারো অসুন্দর করেছি, তাকিয়ে দেখো কারোর অর্থশালী করেছি, কারোর গরিব বানিয়েছি। আমার কাছে এগুলোর কোনো মূল্য নাই, আমার কাছে এগুলোর কোনো মর্যাদা নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার কাছে মূল্য তো তাদেরই রয়েছে যারা নিজেদের জীবনে তাকওয়া করে নিতে পারবে, আল্লাহর ভয়ে নিজের জীবনটাকে গুটিয়ে নেবে, আল্লাহর ভয়ে নিজের জীবনটাকে ভীত করে তুলবে, আল্লাহর ভয়ে নিজের জীবনটাকে অন্যায় পথ থেকে সরে আসবে, হারাম থেকে সরে আসবে, আল্লাহর নিষেধ থেকে সরে আসবে, আল্লাহ যত পাপের কাজ বলেছেন সব কাজ থেকে সরে আসবে। তার জবানটা আল্লাহ আল্লাহ বলে তার জবানটা আল্লাহতে ভরিয়ে তুলবে।
তার অন্তরটা আল্লাহতে ভরিয়ে তুলবে। আমার আল্লাহ পাক বলেন, তারাই তো আমার ভয় করলো, এই মানুষগুলোকে আমি আল্লাহ বড় ভালোবাসি। তাহলে টাকাওয়ালার মূল্য আছে, অর্থশালীর মূল্য আছে, মূল্য কাদের আছে? গরিব হোক, ধনী হোক, কুৎসিত কালো হোক, দাস হোক, এসব কিছু নয়। বিষয় হলো তাকওয়াকারী হয়েছে কিনা, পরহেজগারিতা করেছেন কিনা, আল্লাহকে ভয় করেছেন কিনা, অন্যায় থেকে বেঁচেছেন কিনা।
আল্লাহ পাকের মাহবুব বান্দা, আমার আপনার পীর মুজাদ্দিদ জামান, আমির শরিয়ত কুতুবুল আলম, আমাদের পীর মুর্শিদ হুজুর আমার তানার দরবারে যত মুরিদ হয়েছেন, আল্লাহর মাহবুব বান্দারা সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে বিভিন্ন প্রান্তে আপনি যাবেন, মুজাদ্দিদ জামানের খলিফা, মুজাদ্দিদ জামানের মুরিদেরা আছেন।